শনিবার গভীর রাতে বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলা কার্যালয় ভাঙচুরের অভিযোগ এবং প্রতিবাদে বাঁকুড়া সদর থানা ঘেরাও করে বিক্ষোভ বিজেপি কর্মীদের। নতুনগঞ্জের বিজেপি জেলা কার্যালয় থেকে মিছিল করে বাঁকুড়া সদর থানা ঘেরাও শতাধিক বিজেপি কর্মীর এবং গভীর রাতে বিজেপি কার্যালয়ের তালা ভেঙে ঢুকে ভাঙচুরের অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন মানস রায়, মানুষের সঙ্গে কথা বলবো। মানস, বিজেপির বাঁকুড়া জেলা কার্যালয় ভাঙচুরের অভিযোগ এবং সেই প্রতিবাদেই রীতিমতো বাঁকুড়া সদর থানা ঘেরাও করে বিক্ষোভ, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
দেখো সঞ্চারী, গতকাল যে গভীর রাতে বিজেপি কার্যালয়ে যেভাবে ভাঙচুর চালানো হয়েছে বা এই জেলা কার্যালয় রয়েছে বাঁকুড়া সদর এলাকায়, নতুনগঞ্জ এলাকায় বাঁকুড়া সদরের যে বিজেপি জেলা কার্যালয় রয়েছে সেই জেলা কার্যালয়ে পুলিশের পক্ষ থেকে ওই কার্যালয়ে তালা ভাঙা হয় এবং বিভিন্ন চেয়ারপত্র ভাঙা হয়, এমনটাই অভিযোগ করে বিজেপি। এই অভিযোগকে সামনে রেখেই আজকে বিজেপির পক্ষ থেকে বাঁকুড়া শহর থানা ঘেরাও করা হয় এবং ঘেরাও করে দফায় দফায় বিক্ষোভ দেখানো হয়। এমনকি পুলিশকে উদ্দেশ্য করে মহিলা কার্যকর্তারা চুরি দেখান, এমনটি এমনই ভাবে পুলিশকে কিন্তু নানানভাবে বিক্ষোভের মুখে পড়তে হয়। তবে এই বিজেপির অভিযোগদের, বিজেপির নেতৃত্বদের বক্তব্য যে গভীর রাতে কোন রকম নির্দেশিকা ছাড়াই পুলিশ চোরের মতন কার্যালয়ে ঢুকে বিভিন্ন জিনিসপত্র তছনছ করেছে, বাড়ির দরজা ভেঙেছে। এই পরিপ্রেক্ষিতেই থানা ঘেরাও কর্মসূচি অনুষ্ঠিত হয় এবং থানা ঘেরাও কর্মসূচিতে অংশ নিয়ে একেবারে থানার সামনে যে রাজ্য সড়ক, সে রাজ্য সড়ক একেবারে অবরোধ করে তোলেন এবং দফায় দফায় পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন বিজেপির নেতৃত্বরা। এবং এই থানার সামনে বিক্ষোভ প্রদর্শন সদর থানার যারা আইসি আছেন তাকে সবার সামনে এসে ক্ষমা চাইতে হবে এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে। বেশ কিছুক্ষণ কর্মসূচি চলার পর আপাতত থানা ঘেরাও কর্মসূচি থেকে বিরত সরেছেন বিজেপির নেতৃত্বরা। তবে তারা দাবি করছেন এই ধরনের যদি ঘটনা আগামী দিনে ঘটতে থাকে বা বিজেপির কার্যালয় বা বিজেপির নেতৃত্বদের উপর যে অহেতুকভাবে বিভিন্ন টর্চার বা বিভিন্ন যে ঘটনা ঘটছে সেই ঘটনা ঘটতে থাকলে কিন্তু আগামী দিনে বৃহত্তর আন্দোলন যাবে। এমনকি এই যে সদর থানার আইসি রয়েছে তার অপসারণ বা তার সাসপেন্ড সাসপেনশনের দাবি রেখে আগামী দিনে এসপির কাছে ডেপুটেশন দিবেন হাজার হাজার বিজেপি কার্যকর্তাদের নিয়ে, এমনটাই কিন্তু এদিনের এই কর্মসূচি থেকে তারা কিন্তু স্পষ্ট জানিয়েছেন।
বেশ,
মূলত যে এই খাতড়া বাজার এলাকায় যে
হ্যাঁ মানস, তুমি সঙ্গে থাকো, আসছি তোমার কাছে আবারও। এই পরিপ্রেক্ষিতেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একটি এক্সপোস্ট করেন।
বিজেপির বাঁকুড়া জেলা কার্যালয় ভাঙচুরের অভিযোগ এবং সেখানে রীতিমতো রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়। প্রতিবাদে বাঁকুড়া সদর থানা ঘেরাও করে বিক্ষোভ। নতুনগঞ্জে বিজেপি জেলা কার্যালয় থেকে মিছিল করে এসে থানাও ঘেরাও এবং এই পরিপ্রেক্ষিতেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি এক্স পোস্ট করেন। আমরা শুনবো বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই ঘটনা নিয়ে কি বলছেন।
গতকাল রাতে বাঁকুড়াতে আমাদের বিজেপি পার্টি অফিসে যেভাবে তালা ভেঙে ঢোকা হয়েছে, যে আইসি ঢুকেছে, যে থানা ঢুকেছে, তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব। এত বড় সাহস কিভাবে হয় যে সর্বভারতীয় এটি রাজনৈতিক দল, সর্বভারতীয় সর্ববৃহৎ রাজনৈতিক দল, তার পার্টি অফিসে ঢোকে উইদাউট এনি ওয়ারেন্ট, এবং একে কোর্টে নিয়ে গিয়ে কান ধরিয়ে ওখানে উঠবোস করাবো এই অফিসারকে। কোথায় মন্ত্রীর হাজবেন্ড মার খেয়েছে এবং স্পষ্ট ভিডিওগ্রাফিক প্রমাণ আছে যে পুলিশের হাতে মার খেয়েছে, র্যাব মেরেছে, সেখানে বিজেপির কর্মীদেরকে নাম দেয়া হচ্ছে। আমরা এই পুলিশকে ছাড়বো না। আমি এখান থেকে পরিষ্কার বলছি, পুলিশ এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নিক বিজেপির কাছ থেকে, সংযত হোক, এবং আমাদের কর্মী যাদেরকে পুলিশ মিথ্যে মামলা দিয়ে তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে তাদেরকে এই মামলা থেকে মুক্ত করুক, নাহলে আগামী দিনে গিয়ে ওই থানা ঘেরাও করে অচল করে দেবো আমরা।
কাছে যাব, মানুষ রয়েছেন আমাদের সঙ্গে।
গতকাল রাত।
মানুষ, আমরা শুনলাম একদিকে যেমন আমরা দেখলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একটি এক্সপোজ করেছেন, অন্যদিকে আমরা দেখলাম যে সুকান্ত মজুমদার তিনি রীতিমতো গোটা ঘটনার নিন্দা করেছেন এবং তিনি যেমনটাই জানাচ্ছেন যে এই গোটা ঘটনার জন্য আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং পুলিশকে বিজেপির কাছে এই ঘটনার জন্য ক্ষমা চাইতে হবে।
একদমই দেখো, রাজ্যের যে বিজেপির যে
হ্যাঁ মানুষ বলো, শুনতে পাচ্ছি।
একদমই দেখো সঞ্চারী, যে রাজ্যে বিজেপি সভাপতি রয়েছেন তিনি এই ঘটনা প্রসঙ্গে যেমন নিন্দনীয় নিন্দার প্রকাশ করেছেন, অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু এই বিষয়টা নিয়ে যথেষ্ট এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন এবং পুলিশকে কান ধরে উঠবস করারও একটা বিষয় প্রসঙ্গ তুলেছেন। কিন্তু এই প্রসঙ্গে বাঁকুড়ার যিনি রানীবাঁধ বিধানসভার বিধায়ক তথা মূল যে সূত্রপাত, যে জ্যোৎস্না মান্ডি জ্যোৎস্না মান্ডির স্বামীকে মারধরের অভিযোগেই এই যে যারা অভিযুক্ত বেশ কিছুজন এই বাঁকুড়া কার্যালয়ে মানে তারা কিন্তু নিজেদেরকে লুকিয়ে রেখেছে। এই মানে এই সন্দেহ বশতই ভাবে পুলিশ গিয়ে কিন্তু বাঁকুড়া জেলা কার্যালয়ে কালকে ভাঙচুর করে বা তাদেরকে ধরতে যায়, এমনটাই কিন্তু যেটা জানাচ্ছে স্পষ্ট। এই রাজ্য বিরোধী দলনেতা এবং রাজ্যের বিজেপি সভাপতির যে প্রসঙ্গক্রমে এই যিনি রাজ্যের মন্ত্রী আছেন জ্যোৎস্না মান্ডি, তিনি জানাচ্ছেন যে পুলিশের কাজ পুলিশ করছে এবং রাজ্যের যে শুভেন্দু অধিকারী যে বক্তব্য দিয়েছেন পুলিশের প্রসঙ্গে, সেই প্রসঙ্গে তিনি জানান যে পুলিশ তাদের বক্তব্য পুলিশের পক্ষে এই ধরনের বারবারই দেন, তাদের এই ধরনের রুচি এবং পুলিশকে নিয়ে তারা বিভিন্নভাবে কুরুচিকর মন্তব্য করে আগামী দিনে তবে পুলিশ কাজ করবে, তারা নিয়ম মেনে গতকাল রাত্রিবেলায় জেলা কার্যালয়ে গিয়েছিল বিজেপির, সেখানে তাদের মনে হয়েছিল যে বেশ কিছু অভিযুক্ত তারা ওখানে গোপনভাবে রয়েছে এবং সেই সন্দেহবশত তারা কিন্তু গেছিল। পুলিশ যে রেড করতে যাবে সেই নিয়ম নিয়ম মেনেই পুলিশ রেড করতে গেছিল। এখানে নিয়মের কোনো ভাঙ নিয়ম ভাঙা হয়নি বা পুলিশ পুলিশের মতো কাজ করেছে বলে তিনি জানিয়েছেন।
হুম, বেশ, ধন্যবাদ মানস। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি মানস রায়।